ধরুন
বাসের ভাড়া দিয়ে নেমে দেখলেন ভাঙতি হিসেবে হেলপার আপনাকে যে বিশ টাকার নোটটা ধরিয়ে দিয়েছে সেটাতে তিনটা জোড়াতালি। আপনাকে নিতান্তই অসাবধান এবং সরল পেয়ে বেচারা হাসতে হাসতে তার চালাতে না পারা নোটখানা ধরিয়ে দিয়ে হাওয়া হয়ে গেছে। বাস থেকে নেমে আপনি রিকশায় উঠলেন। রিকশা ভাড়া চল্লিশ টাকা। মোক্ষম একটা সুযোগ এলো আপনার হাতে। হেলপারে ধরিয়ে দিয়ে যাওয়া বিশ টাকার সেরা নোটটাকে অন্য একটা বিশ টাকার নোট কিংবা দুটো দশ টাকার নোটের সাথে মিশিয়ে রিকশাওয়ালার কাছে আপনি তা অনায়াসে চালিয়ে দিতে পারেন। বেচারা টের পেলে তো পেলই, না পেলে নির্বিঘ্নে আপদটা অন্যের ঘাড়ে উঠিয়ে দেওয়া গেল। কিন্তু সেই সেরা বিশ টাকার নোট অন্য নোটের সাথে মিশিয়ে রিকশাওয়ালাকে গছাতে গিয়েও শেষ পর্যন্ত পারলেন না আপনি। আপনি ভাবলেন, কেউ একজন আমার সাথে অন্যায় করেছে বলে সেই একই অন্যায় আমি অন্যজনের সাথে করতে পারি? এমনও তো হতে পারে সেরা নোট রিকশাওয়ালাটা কোথাও চালাতে পারল না, এই নোট চলবে না বলে তাকে দোকানদার ডাল না দিতে পারে, এমনকি ঔষধের দোকানদার ঔষধও না দিতে পারে। এই নোটের কারণেই তাকে ফেরত আসতে হতে পারে। মানিব্যাগ থেকে নোটটা বের করতে গিয়েও শেষ পর্যন্ত বের করা হলো না আপনার। রিকশাওয়ালাকে চকচকে দুটো বিশ টাকার নোট দিয়ে সেরা নোটটাকে মানিব্যাগের অবহেলিত কোণটায় গুজে রাখলেন। এই যে শেষ মুহূর্তের এই বোধ, এটা হলো তাকওয়া। এই কাজটার সাক্ষী কেবল
আপনি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
দুনিয়ার আর কেউ এই ব্যাপারে জানে না। না আপনাকে ধোকা দিয়ে যাওয়া সেই বাসের হেলপার, না যে রিকশাওয়ালাকে আপনি ধোকায় ফেলতে যাচ্ছিলেন সে, কেউ না। হতে পারে কেবল এমন একটা অতি ক্ষুদ্র কাজের জন্য আখিরাতে আপনি জান্নাতে পৌঁছে যাবেন।
হতে পারে আপনার সেদিনকার এই কাজটা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
এত পছন্দ যে তিনি আপনার পূর্বের আর পরের সমস্ত গুনাহ হয়তো মাফ করে দেবেন। কখনোই কোনো ভালো কাজকে তুচ্ছ জ্ঞান করে এড়িয়ে যাবেন না, সেটা যতই ক্ষুদ্র হোক না কেন। ওই কাজটাই হয়ে উঠতে পারে আখিরাতে আপনার নাজাতের চাবিকাঠি।